হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই রোদের ভিতরে সবাই কি বাসা থেকে বের হন? আমি কিন্তু অবশ্যই বের হই, রোদে বের হই না। আমি বের হলো সন্ধ্যার পরে, আর সন্ধ্যার পরে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব থেকে ভালোই লাগে। আমি সন্ধ্যার আগে বের হই না গরমের ভিতরে। আমিও আজকে চলে গেলাম ঘুরতে। আমার সন্ধ্যাটা হইলেই একটু ক্ষুধা ক্ষুধা লাগে, কোথায় যাব, কোন রেস্টুরেন্টে যাব বুঝতে পারতেছি না, কারণ খিলগাঁও তো অনেকগুলো রেস্টুরেন্টে আমার খাওয়া শেষ। তো ভাবতেছি খিলগাঁওর ভিতরে সবগুলাতে একটা একটা করে রেস্টুরেন্টে যাবো আর একটা একটা তো করে খাবো। ভালো কি না বলেন তো বুদ্ধিটা? অবশ্যই কিন্তু আমার বুদ্ধিটা অনেক ভালো। এভাবে খিলগাঁওতে এসে আপনারা ট্রাই করতে পারেন যে হলো কোনটাতে যাব, কোনটাতে খাবো। তো একটা একটা করে প্রতিদিনই হলো, প্রতিদিন কেন, সপ্তাহে যেই দিন সময় পান সেদিনই চলে আসবেন। একদিন এটাতে খাবেন, একদিন ওটাতে খাবেন। তো আজকে আমার একটা ব্যাড লাক ছিল, আমার ব্যাড লাকটা সামনে আপনাদের সাথে আলোচনা করব। তো ভাবতেছি কোনটাতে যাব। তো আজকে ভুল এটাতে চলে গেলাম। তো এটাতে চলে যাওয়ার পরে বলি যে দেখি এটার খাবারটা কেমন। সবগুলো তো প্রায় অনেকগুলোতে তো চলে গেছি। তো আমি আর আমার ছোটো বোন চলে গেলাম। লোকেশনটা হলো খিলগাঁওতে আপনের অপর সাইডে। দেখতে কিন্তু ভালোই ছিল, পরিবেশটা ভালোই, ভালোই দেখতে। কিন্তু মোটামুটি একটা ব্যাড আইডিয়া ছিল, সেখানে হলো আমার কাছে এই রেস্টুরেন্টের খাবারটা। অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টের খাবারটা আমার একদমই ভালো লাগে নাই। আমার জানি কেমন লাগলো এই রেস্টুরেন্টে এত বড় হওয়াতে, মানে কেমন জানি খাবারটা ছিল সেটা বলে বোঝানো যাবে না। তারপরেও বলতে চাই যে হলো আপনারা যে ট্রাই করতে পারেন, কারণ অনেকের মুখ অনেক রকম, তাদের টেস্টটা অন্যরকম আর আমার টেস্টটা অন্যরকম। তার জন্য আমি এটা টেস্ট করলাম, দেখি এটা খেয়ে। প্রথমে কী করলাম, একটু গরম গরম ছিল দেখে একটু লাচ্ছি অর্ডার করলাম, যে আগে একটু লাচ্ছিটা খাই, খুবই গরম গরম লাগলো। পরে এটা অর্ডার করলাম, দুজনে মিলে খাবো। কিন্তু লাচ্ছিটা ভালোই ছিল, এই জিনিসটা একদমই ভালো ছিল না। এই জিনিসটা জানি আমার কেমন লাগছে। ওনাদের কাছ থেকে আমরা এটা আশা করিনি, খুবই ভালো মানে না ওরকম। তো আপনারা যদি আসেন অবশ্যই আসবেন, তাও দেখবেন যে কে কীরকম। তারপরে কী করব, খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম। বের হয়ে কোথায় যাব এখন বলতেছে যে বের হয়ে চল চলে যাই, কোথায় যেতে পারি। তখন বললো যে হলো একটু ঝাল ঝাল খাই, এখন হলো যে খাবারটা খেয়েছি সেটা আসলে হলো ভালো লাগেনি, আপু চলো হলো আমরা হলো ফুচকা খেয়ে আসি। তো কি করব, রিক্সা নিয়ে তারপর হলো ফুচকার দোকানে গেলাম। ফুচকার দোকান বলতে এই ফুচকার দোকানটা আমার এত পরিমাণ পছন্দ যে হলো যা বলার বাইরে। আমি সবসময় আসলে এই ফুচকাটা খাই। ফারিয়া আমার টক, হ্যাঁ, এটাতে যে পরিমাণ টক, মানে মিষ্টি বলেন, পুদিনা পাতা বলেন, টক, লেবুর টক, এমনি টক ঝাল মিষ্টি টক, কামরাঙা মরিচ দিয়ে। বিশেষ করে এই ফুচকাটার মানগত ভাল লাগে হলো কামরাঙা মরিচ, মানে বোম্বাই মরিচ যারা বলেন, বোম্বাই মরিচ দিয়ে বানানো হয় তো ওহ সেই খেতে।